ওই 100%-এর মধ্যে 90% কাজ হয়ে গেছে, আরও 10% বাকি আছে। তো এই 10%-এর জন্য আরও এক মাস নাকি টাইম লাগবে। তো সরকারের মেয়াদে তো ২৮ দিন নাকি, সেখানে এক মাস টাইম আমরা কাকে দিব? আমরা কোনো টাইম মানে এই ধরনের সময়ে আমরা আর ইয়ে করতে চাচ্ছি না। আমরা এতদিন টাইম দিব না, আমরা এত সময় নিব না আর।
আপনারা শুনেছেন রাষ্ট্র অধ্যাদেশ দিবে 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 করতে করতে আমাদের এই প্রায় দেড়টা বছর সময় চলে গেছে। ইতিমধ্যে শুনেছেন যে আমাদের জানুয়ারির প্রথম সপ্তাহে অধ্যাদেশ দিবে, কিন্তু প্রথম সপ্তাহে দেওয়া হয়নি। তারপরে হচ্ছে যে আজকে ক্যাবিনেটের একটা ইয়া ছিল, ওখান থেকেও বলা হয়েছিল যে দিবে। মানে আমরা যখন আন্দোলনের ডাক দেই তখনই দেখে যে রাষ্ট্র এটা নিয়ে বিবেচনা করে, এছাড়া কোনো বিবেচনা করে না। কারণ রাষ্ট্র কী কারণে যে আমাদের প্রতি এত উদাসীন সেটা আমরা বুঝতে পারতেছি না। আমাদের চাওয়া তো ন্যায্য চাওয়া, রাষ্ট্র আমাদেরকে বুঝিয়ে দেখ, আর কোনো কিছু না তো। আর আপনি ইতিমধ্যে কোনো দেখেছেন যে কোনো জায়গায় শিক্ষার জন্য শিক্ষার্থীরা রাস্তার মাঝে নেমে আসছে? ধিক্কার জানাই এসব রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থাকে, যার কারণে শিক্ষার্থীরা এই রাজপথে নেমে আসে। আমি চাই যে আমার দেশের শিক্ষা ব্যবস্থা আরও অগ্রসর হোক, আরও উন্নত সাধন।